আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই জানি না। আমাদের জানার যেমন শেষ নেই, তেমনি কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আবার আমরা জানিই বা কতটুকু। তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য। কাগজের ইতিহাস প্রাচীন যুগের, যখন লোকেরা প্রথম লেখার পদ্ধতি বিকাশ করতে শুরু করেছিল। প্রারম্ভিক দিনগুলিতে লোকেরা লেখার জন্য বিভিন্ন উপকরণ ব্যবহার করত, যেমন প্যাপিরাস, সিল্ক, বাঁশ এবং পশুর চামড়া। যাই হোক, এই উপকরণগুলো প্রায়শই উৎপাদন করা কঠিন ছিল এবং ব্যাপকভাবে উপলব্ধি ছিল না। কাগজের উদ্ভাবনের কৃতিত্ব সাধারণত প্রাচীন চীনাদের দেওয়া হয়, যারা খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর প্রথম দিকে উদ্ভিদের তন্তু থেকে কাগজ তৈরি করে। প্রথম কাগজটি তুত গাছের ছাল এবং অন্যান্য উদ্ভিদের তন্তু থেকে তৈরি করা হয়েছিল, যা সিদ্ধ করা হয়েছিল, থেতো করা হয়েছিল এবং তারপর শুকানোর জন্য পাতলা চাদরে ছড়িয়ে দেওয়া হয়েছিল। কাগজের এই প্রাথমিক ফর্মগুলি প্রাথমিকভাবে লেখা এবং পেইন্টিংয়ের জন্য ব্যবহৃত হতো এবং তাদের স্থায়িত্ব এবং বহুমুখিতার জন্য অত্যন্ত মূল্যবান ছিল। সময়ের সাথে সাথে কাগজ তৈরির শিল্প সমগ্র এশিয়া এবং শেষ পর্যন্ত ইউরোপে ছড়িয়ে পড়ে, যেখানে এটি অভিযোজিত হয়েছিল এবং উন্নত হয়েছিল। ইসলামী বিশ্বে খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে কাগজ তৈরির প্রচলন হয়েছিল এবং এটি দ্রুত একটি প্রধান শিল্পে পরিণত হয়। বারো শতকের মধ্যে কাগজের কলগুলি ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে এবং প্রচুর পরিমাণে কাগজ তৈরি করা হচ্ছিল। রেনেসাঁর সময় কাগজ মুদ্রণ ও প্রকাশনার মাধ্যম হিসেবে ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পনেরো শতকে ছাপাখানার উদ্ভাবনের ফলে বই এবং অন্যান্য মুদ্রিত সামগ্রী বড় আকারে উৎপাদন করা সম্ভব হয় এবং কাগজ মুদ্রণ শিল্পের একটি অপরিহার্য উপাদান হয়ে ওঠে। উনিশ শতকে শিল্প বিপ্লব কাগজ তৈরির পদ্ধতিতে বড় পরিবর্তন এনেছিল।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
নতুন মেশিনগুলো তৈরি করা হয়েছিল যা আরও দ্রুত এবং দক্ষতার সাথে কাগজ উৎপাদন করা সম্ভব করেছিল এবং কাগজের মিলগুলি আরও বড় এবং আরও বিশেষায়িত হয়ে ওঠে। কাঁচামাল হিসেবে কাঠের সজ্জার ব্যবহারও ব্যাপক হয়ে ওঠে, যা কাগজ উৎপাদনকে আরও সাশ্রয়ী করে তোলে। আজ কাগজ বিস্তৃত আকারে উৎপাদিত হয় এবং অগণিত অ্যাপ্লিকেশনসগুলিতে ব্যবহৃত হয়। এটি লেখা, মুদ্রণ, প্যাকেজিং, স্বাস্থ্যবিধি পণ্য এবং অন্যান্য অনেক উদ্দেশ্যে ব্যবহৃত হয়। ডিজিটাল প্রযুক্তির উত্থান সত্ত্বেও কাগজ আধুনিক বিশ্বে একটি গুরুত্বপূর্ণ এবং ব্যাপকভাবে ব্যবহৃত উপাদান হিসেবে রয়ে গেছে।